আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হারিয়ে যাওয়া এক ঐতিহাসিক জীবন্ত কারিগর হাকিম কাকা। আধুনিক মেশিনের যুগেও তিনি আজও আঁকড়ে ধরে আছেন শত বছরের পুরানো পাটের বিশেষ দড়ি তৈরির শিল্পে। আজ আমরা দেখব কিভাবে সামান্য পাট থেকে তিনি তৈরি করেন অসামান্য সব মজবুত দড়ি। পাটের এই বিশেষ দড়ি তৈরি মোটেও সহজ কাজ নয়। সঠিক মানের পাট নির্বাচন থেকে শুরু করে হাতের কবজির নিখুঁত মোচড়ে তৈরি হয় এই মজবুত বন্ধন। হাকিম কাকা বলেছেন, এই কৌশল তিনি শিখেছেন তার পূর্বপুরুষের কাছ থেকে। বছরের পর বছর ধরে এভাবেই তিনি এই কাজ করে চলেছেন। হাকিম কাকাদের মতো কারিগররা কমে আসছেন, হারিয়ে যাচ্ছে আমাদের সোনালী আঁশের এই সোনালী ঐতিহাসিক। সরকারি বা বেসরকারি হয়তো টিকে থাকবে, শুধু বিলুপ্ত হয়ে যাবে শত বছরের পুরানো শিল্পগুলো। আমাদের শেখরের এই কারিগরদের গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।